মাশরুমের এইরকম একটা রেসিপি বানালে বাচ্চা থেকে বড় সকলেই ভালোবেসে তো খাবেই, আর এটার সাথে ফ্রাইড রাইস অথবা রুটি পরোটা সব কিছুই খাওয়া যাবে। ব্রেডও খেতে মন্দ লাগবে না, বরঞ্চ ভালোই লাগবে ব্রেড দিয়ে এরকম একটা হোয়াইট গ্রেভিওয়ালা মাশরুমের রেসিপি। খুব সহজ রেসিপি, একেবারে কম মশলা দিয়ে তৈরি আর একদমই ঝটপট রান্নাটা হয়ে যায়। গরমের সময় এরকম কম সময়ে রান্না হয়ে গেলে কিন্তু দারুণ মজা লাগে, বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হয় না। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য মাশরুম আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তবে ধোয়ার আগে ওপরের যে একটা স্কিন থাকে সেটা আমি নাইফ দিয়ে ভালো করে খুলে নিয়েছি বা ছাড়িয়ে নিয়েছি। ওপরের একটা যে লেয়ার থাকে সেটা তুলে নিলেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায় মাশরুমগুলো। তারপর ময়দার গুঁড়ো ছিটিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অপরদিকে গ্যাসের ফ্লেমে আমি একটু নুন দিয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুমগুলো দিয়ে দিয়েছি। জাস্ট 2 মিনিট ফুটিয়ে নিয়েই আমি কিন্তু তুলে নিয়েছি, যাতে মাশরুমগুলো গোটা গোটা থাকে, একেবারেই গলে না যায়। আমি ছাঁকনিতে কিন্তু জলটা ছেঁকে নিয়েছি, মানে জলটা বাদ দিয়ে মাশরুমগুলো নিয়ে নিয়েছি। একেবারেই বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট 2 মিনিট ফোটালেই কিন্তু হবে। অপরদিকে ফ্রাইং প্যানে একটা প্যানের মধ্যে আমি 1 চামচ সাদা তেল আর বেশ কিছুটা বাটার, মানে 2.5 চামচ মতো এখানে আমি বাটার দিয়েছি। বাটারটা গলে গেলে আমি এর মধ্যে বেশ কিছুটা রসুন কুচি দিয়েছি, প্রায় এখানে 20-25টা রসুন কুচি ছিল। রসুনটা একটু নেড়ে নিয়েছি, কাঁচা গন্ধটা একটু চলে গেলে তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে দুটো মাঝারি সাইজের মিহি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি একটুখানি ভেজে নেব, তবে কোনো কিছুই এখানে লাল করে ভাজবো না, সব কিছুই মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে আমি দিয়েছি একটা চাইনিজ মশলা যেটা আমার কাছে ছিল। যদি না থাকে তার পরিবর্তে এখানে অরিগানো মশলাও কিন্তু ব্যবহার করা যেতে পারে, খুব ভালো লাগবে। আজকে আমার কাছে অরিগানো ছিল না, তাই আমি এই চাইনিজ মশলাটা ছিল বলে এটার ব্যবহারই করেছি। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটুখানি সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, তবে সবটাই মিডিয়াম ফ্লেমে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই সিদ্ধ করে রাখা, মানে 2 মিনিট জাস্ট জলে ভাপিয়ে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো এবার মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে একটু কোট করে নিচ্ছি। মাশরুমটা দিয়ে এবারে হাই ফ্লেমে একটুখানি ভাজতে হবে, কেননা মাশরুম থেকে অনেকটা জল বেরোবে, তাই একটুখানি ফ্লেমটাকে হাই করে দিয়ে মাশরুমটা বাটার আর এই মশলাগুলোর সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো নুন, তবে নুনটা দেখে ব্যবহার করবেন যেহেতু বাটারের ব্যবহার করেছি। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ধনে পাতা কুচি, চাইলে এখানে পার্সলে পাতা থাকলে সেটার ব্যবহারও করতে পারেন। আরও একবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব 1.5 কাপ মতো দুধ। দুধের মধ্যে আমি এবারে মাশরুমটা ফুটিয়ে নেব, যেহেতু হোয়াইট গ্রেভি তাই এখানে আমি দুধের ব্যবহার করেছি। দুধটা অবশ্য ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু থিকনেসের জন্য আমি দুটো চিজ এখানে স্লাইস চিজ ছিল আমার কাছে, আমি সেটারই ব্যবহার করেছি। যদি মোজরেলা চিজ বা অন্য কোনো চিজ থাকে সেটার ব্যবহারও করা যেতে পারে। এরপর হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। শেষকালে টেস্টটা ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনির ব্যবহার করেছি, হাফ চামচ মতো। এবারে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই হবে। তবে চিজটা দেওয়ার পর যদি আপনার মনে হয় যে ঝোলটা খুবই পাতলা আছে, সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ারের ব্যবহার করতে পারেন। আমি এখানে যেহেতু দুটো চিজের ব্যবহার করেছিলাম তাই আমার আর কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়নি। বেশ থকথকে একটা ব্যাপার হয়ে গেছে, মানে বেশ থিকনেস চলে এসছে। হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের হোয়াইট গ্রেভি এই মাশরুমটা। মাশরুমটা খেতে অসম্ভব সুন্দর হয়, বাচ্চারা তো খুব ভালোবেসে খাবে আর বড়দেরও খুব ভালো লাগবে। এর সাথে ব্রেড খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই রুটি পরোটা ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগবে না। রান্নাটা হয়ে যায় একেবারে ঝটপট আর খেতে অতুলনীয় হয়। ভালো লাগলে বানিয়ে দেখবেন অবশ্যই।